জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ১৭ই নভেম্বর রায় ঘোষণা করবেন ট্রাইব্যুনাল-১। শেখ হাসিনা সহ দুই আসামির অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণ হয়েছে দাবি করে তাদের সর্বোচ্চ সাজা চেয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশনের অভিযোগ প্রমাণে ব্যর্থ এমন যুক্তি দিয়ে আসামিদের খালাসের আশা করেন স্টেট ডিফেন্স আইনজীবী। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
সকাল থেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি প্রবেশ পথে সাঁজোয়া যান নিয়ে অবস্থান নেয় সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ সদস্যরা। কারণ আগেই জানানো হয়েছিল ১৩ই নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ দুজনের বিরুদ্ধে রায় ঘোষণার দিন জানাবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১। হাজির করা হয় কারাগারে থাকা মামলার একমাত্র আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। দুপুর ১২টা ৫ মিনিটে এজলাসে আসন গ্রহণ করে সিদ্ধান্ত জানান ট্রাইব্যুনাল-১।
আশা করছি ইনশাআল্লাহ ১৭ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি। আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেয়া হয়।
রায়ে কি প্রত্যাশা করেন তা জানান স্টেট ডিফেন্স আইনজীবী।
বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য সাক্ষীর মাধ্যমে আনতে সক্ষম হয়েছি। সব কিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সুনির্দিষ্ট ৫টি অভিযোগ আনেন প্রসিকিউশন। এই মামলায় সাক্ষ্য দেন ৫৪ জন সাক্ষী। Mazharul Manna, Channel I, Dhaka.